الرحمن الرحيم. لكل نفس أجل إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون. ধন্যবাদ এই কলেজের সংগ্রামী প্রিন্সিপাল স্যারকে তথা তার সহকর্মী শিক্ষক এবং ম্যাডামদের প্রতি, সকল ছাত্রদের প্রতি। আমি সর্বপ্রথমে শেরে বাংলা AKM Abul Kashem Fazlul হক সাহেবের কবরকে যেন আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেয়, যা মানুষ স্মরণ করবে। সুধীমণ্ডলী, এটা কলেজ, শিক্ষা জাতির মেরুদণ্ড। দেশ স্বাধীনের পর থেকে এই পর্যন্ত আপনারাই দেখেছেন দেশটা কোন পর্যায়ে চলে গেছে। এদেশের মানুষ শান্তি চায়, সমৃদ্ধি চায়, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র সকলে মিলেমিশে থাকতে চায়। আমি আমার আদর্শ দিয়া মানুষের হৃদয়কে জয় করতে চেষ্টা করব। এদেশে যদি ইসলামও কায়েম হয়ে যায় সম্পূর্ণরূপে, অন্য ধর্মাবলম্বীরা আমাদের কাছে নিরাপদ থাকবে। কিন্তু 5ই আগস্টের পরে এবং পূর্ববর্তী অবস্থা আপনারা দেখেছেন, ইসলামী আন্দোলন মহতারাম আমির এর পক্ষ থেকে আমরা 5ই আগস্টের পরে আমরা লিস্ট করে মন্দিরগুলোকে আমাদের পাহারা দেওয়া হইতেছে, পাহারা দিছি ওই সময়, কারণ কোনো কুচক্রী মহল একটা অঘটন ঘটাইয়া শান্তি বিনষ্ট করতে পারে। সম্মানিত সুধীমণ্ডলী, এর পূর্ববর্তী অবস্থা, 5ই আগস্টের পূর্বের অবস্থা আপনারা দেখেছেন যে আজকের এখানে আমার প্রিন্সিপাল স্যার বলেছেন, যেখানে দাঁড়াইয়ে কথা বলা তো দূরের কথা, গেট কভার করার অনুমতি দেওয়া হইতো না। আমরা কি দেশের মানুষ না? আপনারা দেশের মানুষ না? মানুষ কি না? সুতরাং যেই ফেসিবাদের পতন ঘটানো হইল, আমার মতো রাজনীতিবিদ দিয়েও না, বাংলাদেশে যত রাজনীতিবিদ আছে, বড় দল বলেন, ছোট দল বলেন, মেজর দল বলেন, কোনো দলের ত্যাগের বিনিময় এই বিজয় অর্জন হয় না। এদেশের ছাত্রদের রক্তের বিনিময়ে এই বিজয় অর্জন হয়েছে। সুতরাং ছাত্রদের রক্তের উপর দিয়া সিঁড়ি বেয়ে আমরা এখন কথা বলার সুযোগ পেয়ে আবার 16 বছরের যে নির্যাতন, তার চাইতে 32 গুণ নির্যাতনের স্টিম রোলার এই দেশের মানুষের উপর চালাবেন। শিক্ষক সম্মান পাবে না, ইমাম সম্মান পাবে না, শিক্ষিত ব্যক্তি সম্মান পাবে না, সম্মানিত মহিলারা তাদের ইজ্জত আবরু নিয়ে বাঁচতে পারবে না, অন্য ধর্মের লোকেরা তাদের নিরাপত্তা পাবে না, ব্যবসায়ীরা ব্যবসা করতে পারবে না, শিক্ষিত যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে না। এটা আমরা মেনে নিতে পারি না। এক চোরকে লড়াইয়া আর এক ডাকাতকে বসাইতে চাই না, এক ডাকাতকে লড়াইয়া আর এক চোরকে আমরা বসাইতে চাই না। এদেশের প্রতিটি অঞ্চলে, প্রতিটি প্রোগ্রামে আমি যাই, গিয়েছি, যেতেছি, আমি গিয়ে দেখছি যে প্রত্যেকটা মানুষ শান্তি চায়, শান্তিতে বসবাস করতে চায়, আর নির্যাতন চায় না। সুতরাং আমাদের অঙ্গীকার যে যে চলে গেছে পরবর্তীতে তার মতো হবে, এরকম সমাজ আমরা গড়তে চাই না। আমরা চাই সংস্কার, বিচার, ক্রিয়া। সমাজ সংস্কার করতেই হবে। সংস্কার ব্যতিরেকে দিনের ভোট রাত্রে হয়েছে, এখন আমরা ঈশান কোণে মেঘ দেখতেছি, আমার মনে হয় দিনের ভোট দিনই করার পায়তারা চলতেছে। সুতরাং এই সমাজকে ভাঙতে হবে, ইসলামী সমাজ গড়তে হবে, সকল জাতির নিরাপত্তা দিতে হবে, ব্যবসায়ীদের নিরাপত্তা দিতে হবে। আমাদের প্রমিস, আমাদের কমিটমেন্ট আপনাদের কাছে, আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতায় নেয়, ইসলামী আন্দোলন যদি ক্ষমতায় যেতে পারে, ইনশাআল্লাহ ইসলাম মানুষে চায়, ঐক্যবদ্ধভাবে যদি আমরা ক্ষমতায় যেতে পারি, এদেশের মানুষের শান্তি, সমৃদ্ধি এবং নিরাপত্তার বিধান আমরা করব। এই হিসাবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে ঝালকাঠি 2 আসনে আমি ইসলামী আন্দোলনের হাত পাখার প্রার্থী। আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের আন্তরিকতা চাই। আপনারা জাতির বিবেক, আপনারা জাতির গর্বিত সন্তান। শিক্ষক না হলে আমরা মানুষ হইতাম না। সুতরাং আপনাদের প্রত্যেকের কাছে আমি দোয়া চাই, আপনারা এই সমাজটাকে নতুন করে গড়ার জন্য আপনারা যে আত্মত্যাগ করতেছেন, এই আত্মত্যাগকে আল্লাহ কবুল করিয়া এই বাংলার জমিনকে আল্লাহ কবুল করুক। আপনাদের মধ্যে লুকিয়ে আছে এ কে এম ফজলুল হক সাহেবের মতো আত্মা, আপনাদের মধ্যে আছে আপনার ডক্টর শহীদুল্লাহর মতো মানুষ, শিব্বির আহমদ ওসমানীর মতো মানুষ, আলাউদ্দিন সাবেরীর মতো মানুষ, কাসেম নানুতবির মতো মানুষ। সুতরাং আপনারা জাগ্রত হলে এই সমাজ জাগ্রত হবে। আপনাদের বিবেক দিয়া এই সমাজের দুর্নীতি দূর করতে পারলে একমাত্র আপনারাই পারবেন। বন্দুক দিয়া, গুলি দিয়া, পিস্তল দিয়া, আইন দিয়া আর জিরো টলারেন্স ঘোষণা করিয়া কোনো দিন দুর্নীতি দূর করতে পারে নাই, পারবেও না। মানুষ আল্লাহকে ভয় করতে হইবে। মানুষের দিলের ভিতরে যখন খোদাভীতি থাকবে, তখন মানুষ অন্যায় করবে না। দিনকে যেমন মনে করবে, রাত্রকেও তেমন মনে করবে। সুতরাং আমি আর বক্তৃতা দীর্ঘায়িত না করিয়া আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, আপনারা যে আমাকে এই কথাটুকু বলার সুযোগ করে দিয়েছেন, এজন্য আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের সবাইকে সম্মানিত করে, আপনাদের মর্যাদাকে বাড়িয়ে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাদের ত্যাগের বিনিময়ে এই বাংলাদেশটা একটা নূতন বাংলায় গঠন হয়, এই লক্ষ্যে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করুন। শুধু দোয়ার জন্য, কারণ এটা কলেজ শিক্ষা প্রতিষ্ঠান, এখানে আমাদের কোনো রাজনৈতিক কথা বলার অধিকার নাই, কিন্তু সকল দল এসে আপনাদের কাছে দোয়া চাইতে পারে। সুতরাং আমি আপনাদের কাছে কোনো রাজনৈতিক কথা বললাম না, শুধু দোয়া চাই, আপনাদের দোয়ার বিনিময়ে যেন আল্লাহ ইসলামকে জিন্দা করে দেয়। আলহামদুলিল্লাহ।